পোস্ট অফিসের সাফাই কর্মীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে উত্তাল প্রতিবাদ শিলচরে। আজ সোমবার শিলচর ট্রাঙ্ক রোডে পোস্ট অফিস ডিভিশন কার্যালয়ের সামনে সাফাই কর্মীরা হাতে হাতে প্লেকার্ড এবং ঝাড়ু নিয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন।
রাজুদাকে বঞ্চিত কেন করা হলো? জবাব চাই। রাজুদাকে বঞ্চিত কেন করা হলো? জবাব চাই।
রাজুদাকে পুনরায় করতে হবে।
সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে সাফাই কর্মীরা জানিয়েছেন, বিগত 2 মাস ধরে তাদের বকেয়া বেতন দেওয়া হয়নি এবং বিভিন্ন পন্থা অবলম্বন করে সাফাই কর্মীদের চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে বলে অভিযোগ উত্থাপন করেন সাফাই কর্মীরা। এ বিষয়ে ডাক বিভাগের আধিকারিকের সাথে কথা বলার পর সাফাই কর্মীদেরকে অকথ্য ভাষায় নাকি গালিগালাজ সহ চাকরি থেকে বরখাস্ত করে দেবেন বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, এমনটা অভিযোগ করেছেন সাফাই কর্মীরা। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে পোস্ট অফিসের সাফাই কর্মীরা বিভাগীয় আধিকারিক সহ সরকারের কাছে তাদের দাবি পূরণের আবেদন জানিয়েছেন।
আমি রামকৃষ্ণনগর থেকে এসেছি, কিন্তু আজকে 3 মাস ধরে আমাদের বেতন নেই। কি কারণে জানি না, আজকে দিবে কালকে দিবে এরকম করে আমরা সেদিন এসেছি। আমরা এখানে সুপারিনটেন্ডেন্টের কাছে অনুরোধ করার জন্য যে স্যার, আমাদের বেতনটা হয়নি কেন? স্যার উঠে বললেন যে তোমাদের ফান্ড নেই, তোমাদের ফান্ড নেই, যার কারণে তোমাদের বেতন হচ্ছে না। অতদিন আমরা দীর্ঘ আজকে 2014 থেকে কাজ করে আসছি, কিন্তু সব আমরা বেতন পেয়ে যাচ্ছি, 1-2 তারিখের মধ্যে আমাদের বেতন ঢুকে যায়। কিন্তু এই 3 মাস ধরে কি হয়েছে যে বেতন হচ্ছে না কেন, এটা আমরা জবাব চাই। আর এর মধ্যে আমাদের হাইলাকান্দি দাদা একজন এসেছিলেন, ওনার কাছে অনুরোধ প্রাপ্তি করে বললেন যে স্যার, আমাদের তো আজকে 2-3 মাস থেকে বেতন নেই, যার কারণে আমরা সবাই মিলে এসেছি যে আমরা বিবরণটা চাই, মানে জানতে চাই কি কারণে আমাদের বেতন নেই। স্যার উঠে বললেন যে না, এটা আপনাদের ফান্ড নেই, যার কারণে বেতন হচ্ছে না। ঠিক আছে, আমি মোদি দিচ্ছে না, আর ঠিক আছে, আমি এটা দেখে দেবো, পরে বেতনটা ঢুকিয়ে দেবো, আপনারা চলে যান, একথা বলেছেন উনি। তারপরে আমরা ঠিক আছে, তারপরে এখান থেকে আমরা যাওয়ার পরে রাজুদাকে কাজ থেকে বঞ্চিত করে দেওয়া হয়েছে কেন?
আমরা পোস্টের কর্মচারী, কন্টিনজেন্ট স্টাফ, আমরা বিগত 2 মাস থেকে আমরা বেতন পাইলাম না। এর কারণে আমরা গত জানুয়ারির 10 তারিখে আমরা হাইলাকান্দি, শিলচর সব আইসলাম আমরা এখানে তার স্যারের কাছে। স্যারে আমরারে মানে সান্ত্বনা দেওয়া ছাড়িয়া তাইন অকথ্য ভাষায় গালাগালি করছেন আমরারে, যে তোমরা কি আর বেতন পাইতায়, কি আর কিতা পাইতায়।
কোন স্যারে গালিগালাজ করছেন?
এই কৌস্তভ চৌধুরী স্যার আর দীপজ্যোতি গাঙ্গুলি স্যার।
তাইন কে?
কৌস্তভ চৌধুরী sir assistant superintendent আর দীপজ্যোতি গাঙ্গুলি অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট। এই তাইন আমরা গালাগালি করছইন যে তোমরা কি আর বেতন পাইতায়, যাও, তোমরা কি আর বেতন, মোদিয়ে দেন না পয়সা, মোদি পয়সা দিলে আমরা পয়সা দিমু। এইভাবে আমরা বহুত প্রতারণা করছেন তাইন আমরার লগে। আমরা কইছি স্যার, সামনে একটা সংক্রান্তি আছে, আমরা যেন আমরা সংক্রান্তির যে বাজারটা করতে পারি, যেন আমরা দোকান বাকি কি আছে। তাইন এইগুলা কইছে যে তোমরার লাগি এটা মোদিরে ফোন করতাম না আমি এখন। এইগুলা কইছে তাইন আমরা বহুত আমি আমার বাচ্চার ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখাই প্রেসক্রিপশন মতো দেখাইছি যে আমি ডাক্তার দেখাইছি, ওষুধ কিনতে পারছি না। তাই না আমি কিতা করতাম তো এখন?
এখন আপনার দাবি কিতা?
এখন দাবি আমরা
বেতনগুলা রানিং পাইতাম।
আমরা দাবি হইলো, এখন আমরা হইলো, আমরা বেতনগুলো ক্লিয়ার পাইতাম। বেতনগুলো আমরা ক্লিয়ার, 2 মাসের যে আমরা বেতন পেন্ডিং আছে, পেন্ডিংগুলো আমরা ক্লিয়ার লাগে। তাইন আমারে, আমি হাইলাকান্দি পৌঁছতে পারছি না, তাইন টেলিফোনিং ইনস্ট্রাকশন দিয়া তাইন আমার টার্মিনেট করে দিছে। Telephonic instruction, post master telephonic instruction করে এখন তার টার্মিনেট করা হোক। এখন তাইন আজকে এখানে বইয়া তাইন গরিবের দুঃখ না বুঝিয়া তাইন গরিবের সামনে পেটো লাত মারত বইছেন তাইন। এখন তাইন এগুলো আমরা এই যে প্রতারণা করা, টেলিফোনিক ইনস্ট্রাকশন, তাইন পাওয়ার মিসইউজ করা তাইন এখানে বইয়া।
আপনি কত বছর ধরে কাজ করেন?
আমি 2014 সাল থেকে কাজ করাম, 11 বছর রানিং আমার।
আগে বেতন বেতন ঠিক
আগে আমরা কোনোদিনও বেতন মানে বন্ধ হইছে না, ক্লিয়ার পাইয়া গেছি, 1 তারিখ 2 তারিখ আমরা বেতন পাইয়া গেছি। কিন্তু এখন এই তাইন যখন সুপারিনটেন্ডেন্ট পোস্টে বইছে, বওয়ার পর থেকে এই কাছাড় ডিভিশনের মধ্যে হাই হুল্লা লাগিয়েছে। তাইন এই গরিব কর্মচারীর পেটে লাত মারে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।